ক, কতে কাঁঠাল। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে গোগো। উ, উতে সং। চ, চতে চিতাবাঘ। ছ, ছতে ছবি। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়া। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডালিম। ঢ, ঢতে ডোল। মূর্ধন্য, মূর্ধন্যতে বীণা। ত, ততে তারা। থ, থতে থলে। দ, দতে দরজা। ধ, ধতে দান। দন্তন্য, দন্তন্যতে নদী। প, পতে পাখি। ফ, ফতে ফুল। ব, বতে বানর। ভ, ভতে ভাল্লুক। ম, মতে মৌমাছি। অন্তুস্ত জ, অন্তুস্ত জতে জব। বয়শূন্য র, বয়শূন্য রতে রংধনু। ল, লতে লাউ। তালিবাস্য, তালিবাস্যতে শশা। মূর্ধন্য স, মূর্ধন্য সতে কৃষক। দন্তস্ব, দন্তস্বতে সাপ। হ, হতে হাতি। ড শূন্য র, ড শূন্য রতে বিড়াল। ড শূন্য র, ড শূন্য রতে আষাঢ়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়তে আয়না। হন্ডেত, হন্ডেততে সৎ। অনুস্বর, অনুস্বরে সিংহ। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে বাঁশি।